আরে বললো গেছে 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 কি যত আছে দাদা দাদি নানা নানি খালা হালি আত্মীয় হইয়ে যায়, যত আছে বলা বলি কাকামাসি হইয়ে যায়, যত আছে মা বাপ আত্মীয় হইয়ে যায়। সবাই সোনা মুখান দিয়ে দিলাই, সবাই সোনা মুখান দিয়ে দিলাই, ও দিবে ধানের শীষ মার্কায়, ভোট দিবে ভাই ধানের শীষ মার্কায়, ভোট দিবে ভাই ধানের শীষ মার্কায়, ভোট দিবে ভাই ধানের শীষ মার্কায়।
ভোট দিবেন ভাই ধানের শীষ মার্কায়। ধন্যবাদ।
একটু এক মিনিট, এক মিনিট। আমরা ইতিমধ্যে দেখতেছি খুব আনন্দ উৎসবে আজকে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা জানি ইতিমধ্যে আর মাত্র চার দিন বাকি আছে ইলেকশনের। এই জমজমাট যে সময়টা কাটাচ্ছেন, কেমন অনুভূতি এবং আগামী বারো তারিখে কতটুকু আশাবাদী, জনগণ কি চাচ্ছে?
আসলে উঠান বৈঠকের সময় তো এখন নাই, কিন্তু আমরা দেখলাম যে এই এলাকাটায় আমার কাছে খবর গেল যে এই এলাকাটায় মানে কেউ আসে নাই আমাদের, এই জন্য আমি এখানে উঠান বৈঠকটা দিছি। আসলে এটা উঠান বৈঠক না, এই এলাকার মানুষের একটা আশা ছিল যে আমি আসলে তারা সবাই একত্রিত হবে। আমি বলছিলাম যে আমার এখন সময় খুব গুরুত্বপূর্ণ, আমরা এখন গণসংযোগ নিয়ে আসি, তো এদের এলাকাবাসীর আশার প্রতিফলন হিসেবে আমি এখানে আসছি। তা আমরা দেখতেছি যে বর্তমানে যে ইলেকশনের যে টেম্পো টেম্পো ধানের শীষের পক্ষে উঠে গেছে। তো এই টেম্পো ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারিতে আমরা শেষ করে দেব। সুতরাং আমাদের সকলের কাছে আমাদের আশা থাকবে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য একমাত্র দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক হচ্ছে ধানের শীষ। আগামী বারোই তারিখে আগামী বারোই তারিখে সকলেই ঐক্যবদ্ধভাবে বিশেষ করে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ধানের শীষে ভোট দেবেন, না হলে কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন আছে।
অত্র এলাকায় যারা ভোটার আছে তাদের উদ্দেশ্যে যে বারো তারিখে কখন ভোট দিতে যাবে, কিভাবে যাবে, সেই একটু বার্তা আমাদেরকে দিবেন, জানাবেন।
আমি আহ্বান করব এলাকাবাসীকে, আমি আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে, দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার পক্ষে, দেশনায়ক বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে, ধানের শীষের পক্ষে বলছি, আপনারা ফজরের নামাজের পর ভোট হচ্ছে আপনার আমানত, ভোট আপনি যাকে খুশি তাকে দিবেন, কিন্তু আমরা ধানের শীষের পক্ষে বিদায় আমরা আপনাদের কাছে আহ্বান করছি। আমরা দীর্ঘ সতেরোটি বৎসর বাড়িঘর সারা ছিলাম, নির্যাতিত নিষ্পেষিত ছিলাম, হত্যা গুম সহ মিথ্যা মামলার আসামি ছিলাম, আমরা বাড়িঘরে থাকতে পারি নাই। আমরা এই ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি, লড়াই করেছি। দীর্ঘ সতেরোটি বছর গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি। আপনাদের সেই ভোটের অধিকার ইনশাআল্লাহ আমরা আদায় করতে পেরেছি পাঁচই আগস্টের পর। আগামীতে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ হতে যাচ্ছে, সেই নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে আমাদের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা রূপ দিয়েছেন বাংলাদেশের মেরামত করার জন্য, বাংলাদেশকে সুন্দর করে সাজানোর জন্য। একত্রিশ দফা দাবি পূরণ হলে ইনশাআল্লাহ আগামী দিনে সোনার বাংলা হবে। তো সুতরাং আগামী দিনে সোনার বাংলা গঠন করার জন্য আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা ফজরের নামাজের পর গিয়ে লাইন ধরবেন এবং ধানের শীষে ভোট দেবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।